আল্লাহ নবীর চরিত্র হল সর্বোত্তম চরিত্র পৃথিবীর ভিতরে কোন মানুষ এমন নজির নাই যে রাস্তা দিয়ে হাঁটলে রোদের ভিতরে মেঘের খন্ড আইসা ছায়া দেয় কিন্তু আপনার আমার নবী যখন রাস্তা দিয়ে ও মেঘের খন্ড আইসা রোদের ভিতরে তাকে ছায়া দিত দুনিয়ার মানুষ ঘামাইলে গন্ধ বের হয় শরীফের হাদিস আল্লাহর নবী যখন ঘামাইত তখন শরীর থেকে মিসকুয়ামের ঘ্রাণ বের হতো কালেমা মাপরে মুসলমান হতে চাই আল্লাহর হাবিব তাকে কালেমা পরায়া ঈমানদার বানায়া দিল দাহি এতুল কলবি হাতিমে কাবার কোনায় বসে বসে কাম থেসে হাবিব বলে দাহি আতুল কলবি ইমান কবুল করেছো কিসের কারণে তোমার চোখে শ্রু ঝরে মা ইউ কায়া কয়া দাহি আতুল কলবি কেন কাবো কি হয়েছে তোমার চোখেৰ শ্রু বায়া বায়া দাড়ি ভিজে মাটি স্পর্শ করে দাহি এতুল কলবি বলেয়া নাবি আল্লাহ একটা কারণে আমার দিনটা এখনো ভেঙ্গে অতীতের যত পাপ থাকে সব করে দেয় কে মাফ যেহেতু সব ক্ষমা হয়ে গেছে কিন্তু আমি এজন্য কান্দি ছোট বাচ্চাটার কথা আমার এই মুহূর্তে মনে পড়ে গেছে ওগো আল্লাহর হাবি আমি বুঝতে পারছি আল্লাহ আমাকে মাফ করবে কিন্তু আমার জীবনে আমি এমন একটা ঘটনা ঘটাইছি নিজের হাতে আমি আমার বাচ্চাটারে হত্যা করছি ওই গুনাহ কি রব্বুল আলামিন ক্ষমা করবে আল্লাহর হাবিব বলল দহিয়াতুল কলবি তোমার মুখে সেই ঘটনা শুনতে চাই আল্লাহু আকবার আল্লাহু আকবার দহিয়াতুল কলবি বলে ইয়া নবী আল্লাহ আমার কাজ ছিল শামে আর ইয়ামেনে আমি একজন ব্যবসায়ী মানুষ বিজনেসম্যান ব্যবসার উদ্দেশ্যে মাঝে মাঝে সাম দেশে আমি চলে যাই তার আরব দেশে তদারিন্ত সময় যদি কারো কন্যা সন্তান হইতো ওই কন্যা সন্তান হওয়াটাকে কুলক্ষণ মনে করত এটাকে বদনসিব মনে করত কন্যা সন্তান গুলারে বাবাই নিজের হাতে জিন্ত দাফন করে ফেলতো প্রিয় ভাইয়েরা আমার বলে ইয়া আল্লাহ আমি যখন সফরে গেলাম যাওয়ার আগে আগে দেখলাম আমার স্ত্রী হয়েছে গর্ভবতী আমি আমার স্ত্রীকে জানায়া দিলাম যদি আমার কন্যা সন্তান হয় তাহলে আসার পর যেন আমি সেই সন্তানের মুখ না দেখি আমি যেভাবে দাফন করি সেইভাবেই তুমি কন্যা সন্তানকে দাফন করে রাখবা এটাকে রাখার কোনো সুযোগ নাই যদি আমার কন্যা সন্তানের খবর মানুষ জানে তাহলে আরবের পত্তলিকরা আমাকে ধিক্কার দিবে আরবের বেদিনরা আমাকে লানত দিবে ভাষণা দিবে দেখি এতুন কালবি বলে আমি তো চলে গেছি সাম দেশে ব্যবসার জন্য যখন সামে গেলাম ব্যবসার উদ্দেশ্যে দীর্ঘদিন ব্যবসার কাজ কমপ্লিট করার পর এরপরে যখন আমি চলে আসছি মক্কায় আসার পর দেখলাম আমার স্ত্রী স্বাভাবিক সুরতে দাঁড়িয়ে আছে বুঝতে আমার স্ত্রী সন্তান করেছে আমার স্ত্রী যখন আমার সামনে আসলো তখন আমি দেখলাম আমার স্ত্রীর পিছনে ছায়া একটা বাচ্চার দেখা যায় তখন আমি আমার স্ত্রীকে প্রশ্ন করলাম ও বিবি আমার তোমার পিছনে আমি একটা বাচ্চার ছায়া দেখতে পাই স্ত্রী তখন বলল স্বামী আমার অতীতে আপনি অনেকগুলা বাচ্চা নষ্ট করছেন এই সময় যেই বাচ্চাটা দিয়েছে। বাচ্চাটা দেখতে মায়া লেগে আছে আপনি যেমন সুন্দর আপনার চেহারার কিছু সুরত বাচ্চাটা পেয়েছে এজন্য বাচ্চার নাম সকা রাখছি জামিলা জামিলুন শব্দের অর্থ সুন্দরী দাহিয়াতুল কলবি বলতে আছে বাচ্চাটারে আবার সামনে নিয়ে আসো এদিকে বাচ্চার মা বাচ্চারে ট্রেনিং দিয়েছে বাবার সাথে কেমন ব্যবহার করা লাগবে তোমার বাবা কিন্তু সত্য দিলের মানুষ বাবার সামনে গিয়া বাবার সাথে সুন্দর ব্যবহার করবা বাবার গলা জড়ায় ধইরা বাবার কপালে চুমা দিবা বাবায় যেন তোমাকে দেখে তার দিল ঠান্ডা হয়ে যায় দেখিয়া কলবি বলে ইয়া আল্লাহ বাচ্চাটা যখন আমার সামনে আসলো আমি তাকায় দেখলাম আসলেই তো বাচ্চার চেহারার ভিতরে সৌন্দর্যের কোনো কমতি নাই আমি তখন আমার বিবিরে বললাম বাচ্চাটাকে এবার কি করবা বলো স্ত্রী বলল স্বামী আমার এই বাচ্চাটাকে কোনোভাবেই হত্যা করা যাবে না এটাকে যদি হত্যা করেন তাহলে কিন্তু আমি আপনার সংসারে থাকবো না ওগো আল্লাহর হাবিব আমি এই বাচ্চাটাকে এমন ভাবে আপন করে নিয়েছি এই আপন করে নেওয়াটাকে ছিল শুধুমাত্র নামান্তর মানে একটা অভিনয় করেছি আমি বাচ্চাটারে ভালোবাসি এটা তার মাকে বুঝাইছি আসলে আমার দিলের ভিতরে বাচ্চার প্রতি বিদ্বেষ বাচ্চাটারে আমি সুযোগ মতো হত্যা করে ফেলব একদিন আমি আমার স্ত্রীকে বললাম ও বিবি আমার আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে বাচ্চাটারে দেখা করায় দিব আমার স্ত্রী খুশিতে আনন্দে আত্মহারা হয়ে বাচ্চাটারে সাজায়া দিছে বাচ্চাও বড় খুশি বাবার সাথে বেড়াইতে যাবে সাধারণত মেয়েরা বাবার ভক্ত বেশি হয় এই জন্য রসুল বলেছেন যখন ঘরে যাবা কন্যা সন্তান থাকলে খাবারের টোবলাটা মেয়েটার হাতে দিবা কারণ মেয়ে জাতি দুর্বল মেয়েদের প্রতি রবের দয়া মায়া সবচেয়ে বেশি আবার ওই মেয়ের পায়ের নিচে তার সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছেন কে দেখি কলবি বলে বাচ্চাটারে সাজায়া দেওয়ার পর এই বাচ্চাটাকে নিয়ে আমি আসতে করে রওনা হইলাম পাহাড়ি অঞ্চলে বুস্তার ভিতরে কোদাল ভৈরা রাখছি আমার না। কিছু দূর যাওয়ার পরে মেইন রোড থেকে লোকালয় রাস্তায় ঢুকছি আমার মেয়েটা বলে আব্বু কথা বলা যাবে না সামনে তোমার জন্য কিছু অপেক্ষা করে আমার বাচ্চা মেয়েটা হাসতে হাসতে আনন্দে আমার পিছনে হাঁটতে থাকে একটা পর্যায়ে যখন আমি বাচ্চা কেটে নিয়া এই সন্তানটাকে নিয়ে যখন আমি চইলা গেছি মরুভূমির ভিতরে তখন আমার সন্তান বলে বাবা তুমি কোথায় নিয়ে এটা তো মরুভূমি পাথর আর বালু আর বড় বড় পাহাড় তখন আমি চুপ ছিলাম কিছুই বলি নাই বস্তার ভিতর থেকে আমি একটা কোদাল বের করছি এই কোদাল দিয়ে যখন আমি পাহাড়ি অঞ্চলের কুয়া খনন করার জন্য মাটিতে কোপ মারলাম ওটা তো মাটি ছিল না ওটা ছিল পাথর আর বালু আর পাথর খনন করার পর যখন গর্ত বানাইতেছি গর্ত যখন হয়ে যাচ্ছে তখন আমার মেয়েটা দেখলো গর্ত বানাইতে গিয়া আমার দাড়ির ভিতরে ধুলা বালু ঢুইকে গেছে তখন আমার বাচ্চার কচি হাত দিয়ে আমার দাড়ির ধুলাগুলা পরিষ্কার করেবার বলে আব্বু তোমার বুঝি কষ্ট হয় নিজের হাতে খনন করার পর এরপরে আমি আমার বাচ্চাটাকে বললাম জামিলা তাকায় দেখো গর্তটা কেমন দেখা যায় আমার বাচ্চা মেয়েটা যখন গর্তের দিকে তাকাইলো তখন আমি বাচ্চাটাকে নিজের হাত দিয়া ধাক্কা মারছি এবং জোরে ধাক্কা মারলাম বাচ্চাটা গর্তের ভিতরে উবরায় পড়ে গেছে তখন আমার বাচ্চা মেয়েটা চিৎকার মেরে বলে বাবা বুঝতে পারছি এই সমাজে কন্যা হয়ে জন্মগ্রহণ করাটাই ছিল সবচেয়ে বড় অপরাধ আমি আমার মায়ের মুখে শুনছি আমার আব্বার দিল নাকি শক্ত পরে আবার শুনছি ও মা তোমার বাবা তোমাকে দেখার পরে তোমার বাবার দিলটা ঠান্ডা হয়ে গেছে নরম হয়ে গেছে মায়ের কথা ভুলছিল তোমার শক্ত দিল আল্লাহ নরম বানায় নাই ও আব্বা যান আপনার পায়ে হাত দিয়া বলি আপনি যদি আমাকে হত্যা করেন আবার এই ছোট্ট জীবনটা এখানেই শেষ হয়ে যাবে তার চেয়ে আপনি মক্কাবাসীকে জানা দেন আপনার নাই আমি জীবনে কোনো আপনাকে বাপ বলে ডাকবো না প্রয়োজনে দেশ ছেড়ে অন্য দেশে চলে যাব তারপরও আবার হত্যা করিয়ে না এই কথা রসুদের সামনে বলে রসুদুল্লার চোখের পানি বাচ্চাদের মতো ঝর্ণার মতো বেয়ে বেয়ে পড়তেছে এরপরে দাহিয়াতুল আতুল কালবি বলে ইয়া নাবি আল্লাহ বড় একটা পাথর উঁচা করে আমি আমার বাচ্চার বুকের উপরে আঘাত করছি তখন বাচ্চার বুক থেকে রক্তগুলা ফুলকি দিয়ে আবার চেহারা এসে আঘাত করেছে এরপরে পিছনে আর তাকাই নাই ধুলা বালু পাহাড়ি অঞ্চলের পাথরগুলা দিয়া বাচ্চারে জীবন্ত কবর দিয়ে চলে আসছি আমার বাচ্চার শেষ আওয়াজ ছিল আব্বা তুমি এটা কি করলা এই আওয়াজ শোনার পরে আর কোনোদিন আমি এই আওয়াজ শুনতে পাই নাই ওই দিনের পর থেকে আমি ঘুমাইতেও পারি না খাইতেও পারি না ওগো আল্লাহর হাবিব এই বাচ্চা হত্যার গুণাও কি রব্বুল আলামিন ক্ষমা করবেনি আল্লাহর রসুল বলেন আয়া কফির লাকুলু বাতুম ওল্লা হুফরুর রহে আল্লাহর মতো দয়াময় কেউ নাই আর তাই বো মিনাদাম্বিকাল্লা দাম্বালা যে তবা করে সে বাচ্চাদের মতো নিষ্পাপ হয়ে যায় বাচ্চা হত্যার রব্বুল গুলালাবিন ক্ষমা করেছে এজন্য যুবক ভাইরা আমার জীবনে কোনো দিন সুন্নাতের বিপরীত কাজ করা যাবে না আল্লাহর নবীর আদর্শকে দিল থেকে ধারণ করেন খানা খাওয়ার সময় দস্তার খানা বিছায়া খানা খাবেন মসজিদে ঢোকার সময় জিব্বা লড়াইয়া পড়তে হবে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক নেতা চিনলেন নেত্রী চিনলেন মার্কা চিনলেন রসুল চিনলেন না এর চেয়ে হতবাগার কে হতে পারে আপনার ঘরে কত রকমের বই পাওয়া যায় কত ইতিহাস পাওয়া যায় অথচ আপনার ঘরে রসুলউল্লাহর দুই একটা সিরাতের কিতাব পাওয়া যায় না ঠিক না ব্যাটি আর রাহী কুল মাশতুম কিনবেন সিরাত ইব নেহিশাম কিনবেন ইন তফসির ইবনে কাসির কিনবেন বিদায়া ওয়ান নিহায়া কিনবেন এগুলো ঘরে রাখবেন মাঝে মাঝে খুলে খুলে এগুলো একটু পড়বে বুঝতে পারবেন রসুলের মতো শ্রেষ্ঠ চরিত্রবান ব্যক্তি পৃথিবীতে আর কেউ ছিল না পৃথিবীর কোন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার আব্বার চরিত্র ফুলের মতো পবিত্র কেউ বলতে পারবে না যে আমার মায়ের চরিত্রের ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই কারণ বাচ্চা জন্ম দেওয়ার আগেও তো মা বাবা আকাম করতে পারে সেই পাপ পৃথিবীর কেউ না জানলেও জানেন কে একজন ব্যক্তির ব্যাপারে রব্বুল আলামিন বলেন আল্লাহ নবীর চরিত্র হলো সর্বোত্তম চরিত্র পৃথিবীর ভিতরে কোনো মানুষ এমন নজির নাই যে রাস্তা বিয়া হাঁটলে রোদের ভিতরে মেঘের খন্ড আইসা ছায়া দেয় কিন্তু আপনার আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটত ম্যাগের খন্ড আইসা রোদের ভিতরে তাকে ছায়া দিত দুনিয়ার মানুষ ঘামাইলে গন্ধ বের হাত শরীফের হাদিস আল্লাহর নবী যখন ঘামাইত তখন শরীর থেকে মিসক আম্বরের ঘ্রাণ বের হতো